নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম সিদ্ধ মন্ডা পিঠা। অত্যন্ত সহজ আর সুস্বাদু এই পিঠেটা আমি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম একটা বড় সাইজের নারকেলের হাফ মালা কোরানো আর এই মাঝারি সাইজের এক বাটির খেজুরের গুড়। এইবারে গ্যাসটা অন করে দিচ্ছি, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড় আর নারকেলটা। দিয়ে দিচ্ছি এই এক কাপ দুধ, যাতে গুড়টা ভালো করে মিশে যায়। এবারে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড়টা গলে গেছে। এইবারে এটা আমি ততক্ষণ জাল দিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা একটু আঠা আঠা হয়ে যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। এটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ছোট এলাচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা কড়াই থেকে ছেড়ে আসবে, দেখিয়ে দিচ্ছি, নাড়ছি, দেখো কড়াই থেকে ছেড়ে আসছে। আর একটু স্টিকি হবে, হাত দিয়ে টেস্ট করে নেবে স্টিকি হলো কি হলো না। একটু একটু চিটচিট করছে, সেই সময় বুঝবে যে এটা পুরটা একেবারে তৈরি। এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু গ্লাস জল। গ্যাসটা অন করে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই কাপের এক কাপ চালের গুঁড়ো, দিয়ে সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি করে এটা মিশিয়ে নেব।
যখন পুরো মিশে যাবে আর একটু শক্ত হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। এইবারে এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ডো বানিয়ে নেব। এটা অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরম আছে। দিয়ে দিলাম এর মধ্যে চালের গুঁড়ো, প্লেন চালের গুঁড়ো। যতটা প্রয়োজন হবে আমি দেবো ডোটুকু করার জন্য। আর ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম ডো বানাতে হবে। স্মুথ হবে কিন্তু নরম। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা হয়ে গেল, এইরকম হলেই হবে, আর বেশি মাখার দরকার নেই। এইবার এটা একটা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। দিয়ে এর থেকে অল্প অল্প করে নিয়ে একটা গোল আকার দিয়ে দিতে হবে। এইবারে হাতে একটু প্লেন চালের গুঁড়ো দিয়ে, যাতে আটকে না যায় আঙুলের সাথে, আঙুলের সাহায্যে চেপ চেপটে চেপটে একটা প্রেস করে করে একটা বাটির আকার দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে পুর ভরে দেব, যতটা সম্ভব, যতটা বেশি সম্ভব পুরটা নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে এটা সিল করে দিচ্ছি। ভেতরে পুরটা থেকে গেল, বাইরে থেকে একটু বেরিয়ে যায়নি। দিয়ে একটা গোল শেপ করে দিলাম, রসগোল্লার মতো হয়ে যাবে একেবারে।
একটা হয়ে গেছে, রেখে দিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। আমি যে পরিমাণে চালের গুঁড়ো নিয়েছিলাম তাতে বারোটা পিঠে হলো এই সাইজে, আর যে পুরটা নিয়েছি তাতে হবে প্রায় আঠেরোটা মতো। পরে রেখে দিলাম, পরে করব। এইবারে একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় এক লিটার মতো জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিলাম, ফুটে উঠুক, ফুটে উঠলে পিঠেগুলো দেব। জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। যারা আরও বেশি লবণ খাওয়া পছন্দ করবে তারা যখন জাল দিলাম, গরম জলে চালের গুঁড়োটা দিলাম, সেই সময় লবণটা দিয়ে দেবে। এইবারে একটা একটা করে আমি খুব সাবধানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এইবারে এটা ঢেকে দিচ্ছি, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখো ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম, খুলে চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে আছে। এবারে ঢেকে দিয়ে আরও একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত রেখে দেব। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো এটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম, নাহলে উপচে পড়ে যাবে। এটা হয়ে গেছে কমপ্লিট। এবারে জলটা ছেঁকে নিয়ে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি, খুব সাবধানে, খুব নরম তো ভেঙে যেতে পারে।
যারা আরেকটু বেশি নোনতা পছন্দ করবে তারা কাইটা করার সময় একটু নুন দিয়ে দেবে। ঠিক এইভাবে তুলে নিলাম। কতটা নরম হয়েছে দেখো, টিপলেই ভেঙে যাবে। এইবার একটু খেজুরের গুড় একটা গ্রেটার দিয়ে গ্রেট করে ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার একটা চাকু দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হলো। দেখো পুরো পুরে ভর্তি। খেতে তো এটা অত্যন্ত সুস্বাদু, খেজুরের গুড় আছে জন্য আরো বেশি ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।